হ্যালো গাইস, নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Tech in Bengal YouTube চ্যানেলে। গাইস দেখো, এগেন ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার যে প্রথম টেস্ট ম্যাচ কলকাতাতে খেলা হচ্ছে 14ই নভেম্বর থেকে 18ই নভেম্বর অবধি, সকাল 9:30 থেকে শুরু হবে ইডেন গার্ডেন কলকাতা। এগেন এর ticket live হয়ে গেছে। দেখো, যারা প্রথম 3 দিনের টিকিট পাওনি, মানে বুক করতে পারোনি, এগেন দেখো 5 দিনের ticket live হয়ে গেছে। 60 টাকার টিকিট অ্যাভেলেবেল আছে, 150 টাকা এবং 200 250 টাকারও টিকিট অ্যাভেলেবেল আছে। দেখো, প্রথম যে ticket live হয়েছিল প্রথম দিন, ওখানে কিন্তু লাইভ অ্যাভেলেবেল ছিল এবং তার একদিন পরে কিন্তু পুরো ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই 3 দিনের কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। এগেন আজকে দুপুর থেকে যে এগেন লাইভ হয়েছে, প্রতিদিনের ticket live আছে। দেখো district অ্যাপে লাইভ হয়েছে, district অ্যাপে গিয়ে তুমি বুক টিকিটস অপশান পাবে, এর উপরে ক্লিক করবে। প্রথম দিন তোমার দেখিয়েছি 14ই নভেম্বর এর টিকিট book now অপশান পাচ্ছ, এর উপরে ক্লিক করবে। সব 60 টাকার দেখো যে L1 B1 H1 available আছে, 150 টাকার এই 4টি ব্লক অ্যাভেলেবেল আছে, J block, H block, G block, T block. 200 টাকার এখানে সি এবং কে, 250 টাকার এল এবং বি রেগুলার। এটা প্রথম দিনের, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি বুকিং করার জন্য। আমি এখানে B1 block select করলাম 60 টাকার, এবং এখানে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম 6টি টিকিট বুকিং হচ্ছে, 6 মিনিমাম 1। আমি 1 করে অ্যাড টু কার্টে যাবো এবং এখানে তোমাকে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে প্রসেস করে নিতে হবে। ফিজিক্যাল টিকিট তোমাকে পিক আপ করতে হবে, বক্স অফিস থেকে ডেলিভারি হবে না, কারণ টিকিটের রেট অনেক কম, তো তাই ডেলিভারি এখানে হবে না। সেকেন্ড ডে 15 নভেম্বরে কিন্তু এগেন লাইভ আছে, সেম ব্লক, বাট এখানে 250 টাকার অ্যাভেলেবেল নেই। তারপরে সানডের কথা বলি, তো সানডে কিন্তু সবার প্রথমে সোল্ড আউট হয়েছিল, বাট এগেন দেখো এগেন কিন্তু লাইভ হয়ে গেছে, বাট 250 টাকার টিকিট অ্যাভেলেবেল নেই। 200 টাকা সি ব্লক, কে ব্লক, 150 টাকা এই 4টি ব্লক এবং 60 টাকা যেটা L1 B1 এবং H1 available আছে। ফোর্থ ডেতে অ্যাভেলেবেল আছে, তুমি দেখতে পাচ্ছ সব ব্লক। এরপরে ফিফথ ডে মানে 18ই নভেম্বর, এটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, এখানেও কিন্তু অ্যাভেলেবেল আছে, 250 টাকারও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা টিকিট বুকিং করতে চাও তাদের জন্য good news, ticket again live হয়েছে district অ্যাপ বাই জোম্যাটো এর ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশানে গিয়ে তোমরা বুকিং করতে পারো। এবং এরপরে বলি ফিজিক্যাল টিকিট তোমার যে পিক আপ করতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে, বক্স অফিস থেকে। এই টিকিট যে লাইভ হবে, মানে বক্স অফিস যে ওপেন হবে ম্যাচের 3-4 দিন আগে, আমি তোমাদের সব কিছু আপডেট দিয়ে দেবো এই চ্যানেলে। অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে notification all bell icon press করবে। এছাড়া আমার টেক ইন হিন্দি 11 চ্যানেলেও কিন্তু ওখানেও কিন্তু ফলো করবে, তো যে কোনো টিকিট রিলেটেড আপডেট পাওয়ার জন্য। এরপরে গুয়াহাটি এবং 3টি ODI match, 5টি T20 match ইন্ডিয়ার মধ্যে খেলা হবে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা সিরিজের, সবগুলোই কিন্তু আমি আপডেট দেবো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে notification all bell icon press করে রাখবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এখানেই নমস্কার।